I don't think so. No, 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 no. I don't think so.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে জাস্ট একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে করব আমি সোয়াবিনের তরকারি। তাই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো এসব কেটে রেখেছি। আর এটা হচ্ছে মাটন চর্বি আর সয়াবিন আলু, এগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি।
ছি।
সয়াবিনটাকে একটু ভাপিয়ে নেবো, ভাপিয়ে জলটা ফেলে দেব, ভালো করে নিকড়ে জলটাকে সয়াবিন থেকে জলটা বার করে নেব। এখন এসেছি মশলা বাটতে। সব হাতের কাছে গোছানো থাকলে রান্না করার সুবিধে হবে, সেই জন্য। তো এই সোয়াবিনের তরকারি অনেক বাচ্চারাই খেতে চায় না।
বা
বাচ্চাদের কথা কি বলবো, আমার ছেলেই খেতে চায় না। তবে এইভাবে রান্না করলে বাচ্চা থেকে বয়স্ক সবাই চেটে পুটে খাবে।
সব
সোয়াবিনকে আমরা মাংসের বিকল্প হিসাবেই বেছে, কিন্তু মাংসর থেকেও বেশি পুষ্টিকর একটি খাবার।
নিই।
সপ্তাহে দুদিন খাওয়া যেতেই পারে এই সোয়াবিনের তরকারি। সোয়াবিনের তরকারি যারা হার্টের পেশেন্ট তাদের পক্ষে খুব ভালো। যারা মাছ মাংস খায় না, নিরামিষভোজী, তাদের পক্ষেও ভালো এই সোয়াবিনের তরকারি। তবে চলো সোয়াবিনের তরকারিটা রান্না করা যাক। প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল দিলাম, তারপর আলুগুলো একটু ভালোভাবে ভেজে নিলাম। ভাপিয়ে যে জল ফেলে রেখেছিলাম সোয়াবিনটা, সেটাকেও একটু হালকা ভেজে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, লাল লাল হবে, তখন বেটে রাখা আদা, রসুন আর লঙ্কা, হলুদ আর সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
তবে।
এরপর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। মাটন চর্বিটাও একটু দিয়ে দেবো। এটা দিলে না বাচ্চারা একটু খেতে পছন্দ করে, এই চর্বি পছন্দ করে, সেই জন্যই আমি দিলাম। আমার ছেলে একটু পছন্দ করে তো, সেই জন্যেই দিয়ে, যাতে একটু টেস্টটা বাড়ে। শুধু সোয়াবিনের তরকারি রান্না করলে এতে কিন্তু প্রচুর পুষ্টি আছে। ওই মশলার মধ্যে এবার আলুগুলো দিয়ে দিলাম। এরপর আলু আর মশলা ভালো করে কষাতে থাকবো। চন্দ্রমুখী যেহেতু আলু, বেশিক্ষণ তো লাগবে না তরকারিটা করতে। এরপর তেল ছেড়ে দিয়েছে, আমি নুন দিয়ে দিলাম আর সোয়াবিনটাও দিয়ে দিলাম। ভেজে রাখা যে সোয়াবিনটা রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। সব একসাথে কষাতে থাকলাম। এরপর জল ঢেলে আর একটু মশলাগুলো কড়া থেকে ভালো করে পরিষ্কার করে একদম জলে ডুবিয়ে ঢাকা দিয়ে দেব।
এখন দেখে নেব আমি আলু সিদ্ধ হয়েছে কিনা। তো আলু সিদ্ধ হয়ে গেছে, দু চারটে আলু গেলেও দেব, আর ঘন ঘন হয়ে যাবে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, তার সঙ্গে একটু দিলাম গরম মশলা। সয়াবিনের তরকারি হয়ে গেছে, আমি এখন নাবিয়ে নেব। তার আগে একটু টেস্ট করেছি নুন ঝাল ঠিক আছে কিনা। হঠাৎ করেই বৃষ্টি নামলো, তবে বৃষ্টিটা হয়ে ভালোই হয়েছে, কারণ প্রচণ্ড গরম ছিল আজকে। এদিকে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নাবিয়ে নেব। আজকে রান্না করেছিলাম ভাত, সয়াবিনের তরকারি আর ডিম ভাজা আর পাকা আম কেটে নিয়েছিলাম। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।